দেখেন কিন্তু ওপেন করলাম, এটা হচ্ছে মূল ঢাকনাটা। এটার ভিতরে কিন্তু একটা মেজারমেন্ট কাপ পাবেন আপনারা, ভাতের মাড় কিংবা এক্সট্রা ঝোল পড়ার জন্য একটা ছোট কাপ আছে, যেটা এটার সাথে আপনারা সেটিং করতে পারবেন। এটার সাথে একটা স্পুন আছে, এটা হচ্ছে পাওয়ার কর্ড, পাওয়ার এসি কর্ডটা এটার সাথে পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যানাদার নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে আসছি জাবির এন্টারপ্রাইজে। জাবির এন্টারপ্রাইজ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। প্রোডাক্টটি সম্পর্কে জানাবেন আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আজকে আমাদের পক্ষ থেকে থাকছে electric pressure cooker. বর্তমান সময়ে যারা দ্রুত সময়ের মধ্যে কম খরচে রান্না করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি Miyako ব্র্যান্ডের electric pressure cooker. তো এই প্রেসার কুকারটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটির, six litre capacity.
Six litre
আমি এটার প্রথমে আপনাদেরকে একটু বক্সটা দেখিয়ে দিই। ডিটেলসটা সাধারণত বক্সেই লেখা থাকে। তো এখানে দেখেন ব্র্যান্ড Miyako, ক্যাপাসিটি হচ্ছে সিক্স লিটার। আর এটার দেখেন লেখা আছে seventy percent seventy percent faster than traditional cooking methods. আপনার
সেভেন্টি পার্সেন্ট এটা কি মানে চার্জিং খরচটা আর কি ইয়ে করবে নাকি
জি আপনার রান্না করতে এখানে যে আপনার খরচটা হয়, সাধারণত গ্যাসে আপনি রান্না করতে যে খরচটা হয়, আপনি যদি এই ইলেকট্রিক প্রেসার কুকারে রান্না করেন তাহলে যে বিদ্যুৎ বিলটা আসবে সেটা কিন্তু খরচটা সেভেন্টি পার্সেন্ট আপনার কম আসবে, পাশাপাশি সময়টাও আপনার কম হবে।
কম আর কম লাগবে আর কি।
এটা দেখেন, এটার মডেল নাম্বার হচ্ছে E P C A six one two model number. এটার ওয়াটটা হচ্ছে এক হাজার ওয়াট। এক হাজার ওয়াটে আপনারা এই প্রেসার কুকারটি রান্না রান্না হবে। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে E P C A six one two model number. এটার ওয়াটটা হচ্ছে one thousand watt. One thousand ওয়াটে আপনাদের এই কুকারটি রান্না দিবে। এবং এটাতে দেখেন টেন কুকিং মেনু হবে, টেন কুকিং অটো মেনু আছে এখানে। এখানে আমরা আপনাদেরকে এটা দেখিয়ে দিব। আর এটা কিন্তু আসলে গ্যাসের তুলনায় যথেষ্ট বিদ্যুৎ সাশ্রয়ী। এর কারণ হচ্ছে এক হাজার ওয়াট আপনারা যদি রান্না করেন, এক হাজার ওয়াট এক ঘন্টা চললে এক ইউনিট বিদ্যুৎ বিল খরচ হয়, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে আপনারা এই এই প্রেসার কুকারে আপনারা এক ঘন্টায় প্রায় চার ধরনের রান্না আপনারা করতে পারবেন। এটা ধরেন আপনি যদি এখানে মাংস রান্না করেন তাহলে আপনার সেটা যদি বিশেষ করে গরু মাংস হয় আপনার সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় নেবে, এর বেশি সময় নেবে না। আর যদি আপনারা ভাত কিংবা পোলাও, বিরিয়ানি কিংবা আদার্স যেমন আপনি সবজি মাছ রান্না করেন সেক্ষেত্রে দশ মিনিটের বেশি সময় নেবে না। তো এক ঘন্টায় যদি আপনার এক ইউনিট বিদ্যুৎ বিল খরচ হয়, ইউনিট কিন্তু কোনো কোনো জায়গায় ষাট টাকা, কোনো কোনো জায়গায় আট টাকা, এগুলো কিন্তু আপনার খরচ বেশি না। এতে করে আপনার এটা গ্যাস থেকে অনেক বেশি সাশ্রয়ী।
তো ভিউয়ার্স, এই যে মূলত যে প্রেসার কুকারটি আছে এখানে দেখেন, এখানে অটো কুকিং এর কথা যেটা বলছে, এখানে এই যে অটো কুকিং মেনুগুলো এখানে দেওয়া আছে, কুকিং রাইস, স্যুপ, আদার্স আরও মিট, মাটন, ভেজিটেবলস সবই আপনারা এখানে দিবেন অটোতে। সেটা এখানে টাইমার নিয়ে এবং টেম্পারেচার সেট হয়ে রান্না হয়ে অটোতে অফ হয়ে যাবে। আর এছাড়াও আপনারা অন্যান্য অনেক কিছু রান্না করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা এখানে প্লাস মাইনাস দিয়ে টেম্পারেচারটা সেট করে নিতে পারবেন। আর এখানে এটার ডিসপ্লে আছে, ডিসপ্লেতে এখানে আপনাকে শো করবে যে এটা কত টুক টাইমারে কিংবা কতটুক টেম্পারেচারে চলতেছে। আর ভিউয়ার্স, এটা হচ্ছে উপরের ঢাকনাটা। এখানে দেখেন প্রেসার রিলিজ হওয়ার জন্য, যেহেতু এটা pressure cooker, electric pressure cooker, pressure release হওয়ার জন্য একটা সেফটি বাল্ব কিন্তু এখানে দেওয়া আছে। তো যখন অনেক বেশি প্রেসার হবে তখন কিন্তু এখান থেকে প্রেসারটা রিলিজ হয়ে যাবে, এটা আপনারা দেখলেই বুঝবেন। ম্যানুয়াল বুকও দেওয়া আছে। আর এটার যে ওপেন এবং ক্লোজ সিস্টেমটা এখানে মার্ক করা আছে, এই অ্যারো দেওয়া আছে, এই দিকটা আপনারা ঘোরালে ক্লোজ হবে, এই দিকটা ওপেন হবে। তো আমি এখন এটা ওপেন করছি, দেখেন এটা কিন্তু ওপেন করলাম। এটা হচ্ছে মূল ঢাকনাটা। এটার ভিতরে কিন্তু একটা মেজারমেন্ট কাপ পাবেন আপনারা, ভাতের মাড় কিংবা এক্সট্রা ঝোল পড়ার জন্য একটা ছোট কাপ আছে, যেটা এটার সাথে আপনারা সেটিং করতে পারবেন। এটার সাথে একটা স্পুন আছে, এটা হচ্ছে পাওয়ার কর্ড, পাওয়ার এসি কর্ডটা এটার সাথে পাবেন। এবং এই পাওয়ার এসি কর্ডগুলো যদি কখনো আপনাদের নষ্ট হয়ে যায় কিংবা হারিয়ে যায়, কিন্তু এই পাওয়ার এসি কর্ডগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা জানেন, এগুলো কিন্তু একদম ইউনিভার্সাল কর্ড। এটার সাথে Miyako কোম্পানি থেকে একটা ম্যানুয়াল বুক আছে, সাথে একটা ওয়ারেন্টি কার্ড আছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
ওয়ারেন্টিটা কত দিনের, কত কত মাসের?
ভাই এটা ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি, এখানে লেখা আছে কিন্তু দেখেন ওয়ান ইয়ার ওয়ারেন্টি। এটা কিন্তু অনেকেই আপনাকে অনেক বেশি বছরও বলতে পারে বিক্রি স্বার্থে, কিন্তু মূলত কোম্পানি থেকে এটা কিন্তু ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকবে এবং এটা কিন্তু কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
একদম অফিসিয়াল ওয়ারেন্টি আর কি।
জি, এটা অফিসিয়াল ওয়ারেন্টি এক বছর পাবেন। এটা আপনারা আপনাদেরকে আমরা এক বছরের মধ্যে সার্ভিস ফ্রি দিব, ফ্রি সার্ভিস দিব। এবং এক বছর পরে যদি এটা কখনো প্রবলেম হয়, আপনি আসলে এসব প্রোডাক্ট কেউ এক বছরের জন্য কিনে না কিংবা ছয় মাসের জন্য কিনে না, দীর্ঘমেয়াদী কিনে। তো এসব প্রোডাক্ট যদি এক বছর পরেও সমস্যা হয়, আমরা কিন্তু পাঁচ বছর পরে সমস্যা হলে আমরা কিন্তু সার্ভিস দিতে পারবো। তো সার্ভিসটা আপনি যতদিন আপনি প্রোডাক্ট ব্যবহার করেন আমরা সার্ভিস দিতে পারবো, কিন্তু অফিসিয়াল কোম্পানি থেকে দিবে এক বছর। আর এখানে
ভেতরে যে পটটা দেখতে পাচ্ছি এটার ক্যাপাসিটি কত?
মেহেদী ভাই এটার ক্যাপাসিটি হচ্ছে দেখেন ম্যাক্সিমাম ছয় লিটার, এটা প্রথমে দেখিয়েছি। আর এখানে এই যে ম্যাক্সিমাম বল ফুল দেওয়া আছে এখানে, আর এখানে কিন্তু মিনিমাম দেওয়া আছে। মিনিমাম আপনারা কিন্তু এখানে চাইলে মানে দুইশো গ্রাম, দুইশো গ্রাম কিংবা দুইশো পয়েন্ট টু লিটারও এখানে রান্না করতে পারবেন। তো আপনার মিনিমাম যতটুকু আপনার প্রয়োজন এখানে দাগ দেওয়া আছে অতটুকু পরিমাণে আপনি এখানে কিন্তু রান্না করে নিতে পারবেন। আর এই মেজারমেন্টটা সাধারণত আপনার রাইসের ক্ষেত্রে কিংবা পোলাও বিরিয়ানির ক্ষেত্রে দেয়, তরকারির ক্ষেত্রে সেটা আপনাদের কতটুকু ঝোল দিবেন, কতটুকু তরকারি দিবেন সেটা আপনাদের আন্দাজ মতো, সেটার জন্য কিন্তু এই মেজারমেন্টটা আসলে শো করে না। আর এটার যে বাটিটা দেখছেন, বাটিটা দেখেন গোল্ডেন কালারের এবং এটা কিন্তু খুবই হেভি একটা বাটি। আপনারা দেখতেছেন এটার ভিতরে এবং বাহিরে দুই জায়গায় কিন্তু এটা নন স্টিকি বাটি, নন স্টিক করা এই বাটিটা, এটা কিন্তু আপনারা অনায়াসে এসব একটা বাটি পনেরো বিশ বছরে কোনো সমস্যা ক্ষয় হয় না। আর এটার ভিতরে যে কয়েলটা দেখেন, কয়েলটা একটু দেখেন, কয়েলটা কিন্তু অনেক হেভি একটা কয়েল, অনেক হেভি একটা কয়েল। আর এটার যে ইনার যে বডিটা আছে, বডিটা কিন্তু অনেক হেভি, ঢালাই বডি, অনেক হেভি বডি। এবং এই বডির বাইরেও কিন্তু মূল যে বডিটা এটা আছে।
বাইরের যে ম্যাটেরিয়ালসটা, এই ম্যাটেরিয়ালসটা কিসের?
এটা ভাই এটা স্টেনলেস স্টিলের, কিন্তু এটার উপরে কালার করা। এটার উপরে যে একটা দেখতেছেন একটা রানী গোলাপি টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার করা। এই কালারটা কখনো নষ্ট হবে না।
পিছনের একটু মূল স্ট্রাকচারটা একটু দেখাতে পারবেন?
পেছনে যদি দেখতে চান, এই যে দেখেন এখানে Miyako brand, brand Miyako model number দেওয়া আছে E P C A six one two, capacity ছয় লিটার, আর এটার পাওয়ার হচ্ছে এক হাজার ওয়াট।
এক হাজার আট।
জি, আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড তলাটা, এখানে ভিতরে আপনার কয়েলটা কিংবা আদার্স যে সার্কিট আছে সব এখানে আছে, এগুলা কিন্তু আপনারা খোলা যায়। এটা কিন্তু স্ক্রু করা আছে, লক সিস্টেম, এটা কিন্তু যদি কখনো প্রবলেম হয় সার্ভিস করা যাবে, এটা কিন্তু খোলার সিস্টেমটা এখান থেকে আছে।
অনেক চমৎকার একটি প্রোডাক্ট, আপনারা নিতে পারেন।
আর এই, আর এই যে হ্যাঁ, আর এই যে ইলেকট্রিক প্রেসার কুকারটা আপনাদেরকে আমি দেখালাম, এই ইলেকট্রিক প্রেসার কুকারে আপনারা কিন্তু সব কিছু রান্না করতে পারবেন। ভাত, পোলাও, বিরিয়ানি, মাছ, মাংস, সবজি, ইভেন কি আপনারা ফুডিং বানাতে চান কিংবা কেক করতে চান, আপনারা কিন্তু এটার মাধ্যমে করতে পারবেন।
দর্শক, আপনারা কিন্তু একটা প্রোডাক্ট নিয়ে অনেকগুলো সার্ভিস পাচ্ছেন, সো আপনারা অনায়াসে নিতে পারবেন। Miyako ব্র্যান্ডের একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের রাজীব ভাইয়ের কাছে।
দেখেন এটা কিন্তু আমি এখন মানে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, এটা যখন ঢাকনাটা লাগবে তখন কিন্তু এটা আর ভিতর থেকে কোনো হিট বের হওয়ার কোনো চান্স নাই।
এখানে ঢাকনাটা দেখে কিন্তু অনেক হাই কোয়ালিটি মনে হচ্ছে আমার। তো রাজীব ভাই, প্রোডাক্টটি সম্পর্কে তো আমরা জানলাম অনেক কিছুই, তো প্রোডাক্টের প্রাইসটা কেমন হবে? বাজার মূল্য, বর্তমান বাজার মূল্য অনুযায়ী প্রাইসটা কেমন?
জি অবশ্যই, ধন্যবাদ মেহেদী ভাই। এটা কিন্তু বর্তমান বাজার মূল্য আছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। তো আট হাজার পাঁচশো টাকা এটা অফিসিয়াল প্রাইস।
যদি কেউ ইউটিউব থেকে আসে তাহলে তার জন্য কি কোনো ডিসকাউন্ট আছে কিনা?
ইনশাল্লাহ যদি কেউ অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটি নিতে চায়, আমরা ডিসকাউন্ট প্রাইস রাখবো অনলি সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা। আপনারা আমাদের ইউটিউব অথবা ফেসবুক পেজ থেকে যদি কেউ আসেন তা অথবা অনলাইন থেকে অর্ডার করেন তাহলে এটা কিন্তু ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টটা আর একবার বলে দিবেন।
ডিসকাউন্ট প্রাইস অনলি সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকায় আপনারা এই চমৎকার প্রোডাক্টটি পেয়ে যাবেন। আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। আর যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে রাজীব ভাই কিভাবে আসবে?
জি ধন্যবাদ ভাই। যদি কেউ সরাসরি আমাদের স্টোরে আসতে চায়, আমাদের এটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড মেইন রোডের উপরে পূবালী ব্যাংক আছে, পূবালী ব্যাংকের সাথেই আমাদের স্টোরটা। লোকেশনটা খুবই সুন্দর লোকেশন। আপনি পূবালী ব্যাংক এখানে যে কেউ চিনে কিংবা পূবালী ব্যাংক বললে যে কেউ আপনাকে দেখিয়ে দিবে। এরপরে যদি আপনাদের চিনতে কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রয়োজনে আপনাদেরকে রিসিভ করে নিব। রামপুরা বাজার আসলে যেখানেই থাকেন আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। আর ঢাকার বাহিরে কিংবা প্রবাস থেকে অনেকেই আমাদের কাছে অর্ডার করেন, অনেক প্রবাসী আছেন, প্রবাসী থেকে প্রবাসীরা কিংবা ঢাকার বাইরে থেকে যদি কেউ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে চান, অবশ্যই আমরা এটা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট bkash অথবা নগদের মাধ্যমে পে করতে হয়, বাকিটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা প্রোডাক্টটা দেখে বুঝে নেওয়া নেবেন এবং সাথে বাকি পেমেন্টটা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলে হবে ইনস্ট্যান্ট। এবং দূরত্ব অনুযায়ী আপনাদেরকে কিন্তু ডেলিভারি চার্জটা যেটা আসে সেটা আপনাদেরকে দিয়ে দিতে হবে।
ধন্যবাদ রাজীব ভাই আমাদের অনেক চমৎকার একটি প্রোডাক্ট দেখানোর জন্য। আমাদের দর্শক, আপনারা যদি ভালো মানের অরিজিনাল প্রোডাক্ট চান তাহলে জাবির এন্টারপ্রাইজে আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। সেক্ষেত্রে রাজীব ভাই অত্যন্ত ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।